কিভাবে ছিলাম, কিভাবে বের হয়েছি, মানুষগুলা কিভাবে চিৎকার করতে করতে মারা গেছে আমাদের।
শুক্রবার সকালে উত্তরার এগারো নম্বর সেক্টরের একটি ভবনে কয়েক মিনিটের এক ভয়াবহ অগ্নিকাণ্ডে ছয়জন মানুষের মৃত্যু হয়। আগুনের চেয়েও ধোঁয়ায় দমবন্ধ হয়ে বেশিরভাগ মানুষের মৃত্যু হয়েছে বলে জানা গেছে। বর্তমানে ভবনটি বসবাসের উপযুক্ত নয় এবং সেখানে কোনো পরিবার নেই। ভবনের বাসিন্দারা জানান, ধোঁয়ায় চারপাশ অন্ধকার হয়ে গিয়েছিল।
মেয়ে তো আমার বাসায় থাকে,
থাকার মতো পরিস্থিতি আছে বা
আমাদের ভিতরে রুমের ভিতরে সমস্যা হয় নাই। এখন তো বিচ্ছিন্ন অবস্থা আছে না, লোক ভাড়াটিয়া কে কোথায় গেছে, মালিক কোথায় গেছে, কোনো তো খোঁজ খবর নাই। এটা ওই ওয়াশরুমে ঢুকি গেছে গিয়ে, কারণ ওইখানে পানি আছে। আমাদের আমাদের আমরা যোগাযোগ করছি আর কি, ওদেরকে বলছি তোমরা এই দিকে যাও। আর দমকল বাহিনী ওরা ভালো কাজ করছে, ওই ফ্লোরটাতে পানি দিচ্ছে। সাথে সাথে যখন আগুনটা উঠতেছে তখন পানি দিল।
এক বাসিন্দা জানান, তিনি তার শিশুদেরকে কোনো মতে কোলে নিয়ে খালি গায়ে এবং খালি পায়ে সেখান থেকে বেরিয়ে আসতে সক্ষম হন।
দরজা খুলে দেখি সামনের সাইড থেকে অনেক ধোঁয়া, মোটামুটি ধোঁয়া বেরোচ্ছে। আমি জাস্ট ওদেরকে বললাম যে সবাই বের হও, আর কিছু বলি নাই, আগুন কিছুই বলিনি ওদেরকে, জাস্ট বের হও। ছোটো বাচ্চাকে আমি জাস্ট ঘুমে অবস্থায় কোলে নিয়ে আমি চলে আসছি। বড় বাচ্চাটাকেও আমার ওয়াইফ উঠিয়েছে, আমার শাশুড়িকে টান দিয়ে, মানে খালি গায়ে যতটুকু পারছে খালি স্যান্ডেলে স্যান্ডেল ছাড়া এরকম অবস্থায় বের হয়ে চলে আসছি আর কি। আসলে এখানে আসার সময় আমার বড় মেয়েকে বলছিলাম যে বাবা তুমি কি আমাদের সুইট হোমটা দেখতে যাবে? বললো যে না, ওখানে যদি আবার আগুন লাগে। ওনারা নামতে পারেনি। বেসিক্যালি আমি যেরকম শব্দটা শুনছি, যে সময় শুনে বের হয়েছি আমার তখন ধোঁয়াটা স্টার্ট হয়েছে, হয়তো ওনারা আরও পরে শুনতে পারছে শব্দটা অথবা বুঝতে পারছে, তখন ধোঁয়া অলরেডি ঢুকে গেছে ভিতরে। সো ওনারা ধোঁয়া দেখে আর কেউই নামেনি, অথবা চিন্তা করছে সেফ থাকবে ভিতরে অথবা উপরে বের হতে পারবে কিছু একটা, এই জন্য ওনারা নিচে নামতে পারেনি তখন।
আবার অনেকে সিঁড়িতে মানুষের আর্তনাদ শোনার কথা জানিয়েছে।
আমি এখন পর্যন্ত ঘুমাইতে পারি নাই। আমি আমার আম্মুকে আর আমার ভাইয়ের সাথে আমি মানে আমার শেষ কথা বলার মতো করে ফোন দিয়েছি। আমি ভাবছি যে আমি আর কাউকে কখনো দেখতে পারবো না। আমার মানে চোখ বন্ধ করলে শুধু ওই কথাগুলোই মনে পড়তেছে যে আমি কিভাবে ছিলাম, কিভাবে বের হয়েছি, মানুষগুলা কিভাবে চিৎকার করতে করতে মারা গেছে আমাদের।
একটা সার্টেন টাইম পরে আমাদের কাছে মনে হয়েছে আমরা বাঁচবো না, কারণ যে পরিমাণ ধোঁয়া ছিল, কালো ধোঁয়া ছিল, সব ধোঁয়া রুমে চলে আসছে। মানে রুমেও আমরা যাইতে পারতেছিলাম না সামহাও। আমাদের বারান্দার ওই পাশ থেকে কিছু মানুষ আমাদেরকে হেল্প করছে। নিচে যারা ছিলেন আর কি, আমাদের নিচে যারা ছিলেন ফিফথ ফ্লোরে তো মারা গেছে ওনারা, সো ওনাদের আর্তনাদ আমরা শুনছি। আসলে ওই মোমেন্টটা আসলে মানে আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। এ বাসায় থাকার মতো আসলে অবস্থা নাই এখন, মানে বাসার যে অবস্থা, এ বাসায় আসলে এখন থাকা পসিবল না। ছাদের তালাকে খোলা থাকা উচিত কিনা।
না, সেটাই, মানে আমি সেটা আপনার মুখ থেকে।
সো হ্যাঁ, it was wrong and it happen.
Fire সার্ভিসের তথ্য মতে আগুনে পুড়ে যাওয়ার চেয়েও ধোঁয়ায় দম বন্ধ হয়ে বেশি মানুষ মারা গেছে। তিনজন ব্যক্তি সিঁড়ি ঘরেই মারা যান, কারণ ছাদের দরজা তালাবদ্ধ ছিল, যে কারণে তারা দরজা খুলে সেখান থেকে বেরোতে পারেনি। ফায়ার ফাইটাররা লক কাটার দিয়ে তালা কেটে অন্যান্য বাসিন্দাদের ছাদে নিয়ে গিয়ে উদ্ধার করেন। প্রাথমিকভাবে ধারণা করা যাচ্ছে রান্নাঘরের শর্ট সার্কিট থেকে আগুনের সূত্রপাত হয়েছে, কোনো সিলিন্ডার বিস্ফোরণ ঘটেনি। যে প্রচন্ড শব্দ শোনা গিয়েছিল তা ছিল জানালার গ্লাস ভেঙে পড়ার শব্দ। ভবনে অগ্নি নির্বাপক যন্ত্র থাকলেও অন্যান্য প্রয়োজনীয় সুরক্ষা সরঞ্জামের অভাব ছিল। এই ঘটনার ক্ষয়ক্ষতির পরিমাণ খতিয়ে দেখতে পাঁচজন সদস্যের একটি টিম গঠন করা হয়েছে, যারা তদন্ত করে সাত থেকে পনেরো দিনের মধ্যে রিপোর্ট জমা দেবেন।
আমাদের একটা পাঁচ সদস্য বিশিষ্ট একটা কমিটি গঠন করা হয়েছে। কমিটির প্রধান হলেন আমাদের উপপরিচালক ঢাকা মহোদয়। আমরা কার্যক্রম চলমান আছে, আপাতত আমরা তদন্ত কাজ শুরু করছি। তদন্ত কার্যের শেষ পরে শেষে আমরা আপনাদেরকে বিস্তারিত জানাতে পারবো। যেহেতু কারণ এবং ক্ষতির জন্য একটা কমিটি গঠন করা হয়েছে পাঁচ সদস্য বিশিষ্ট, এই কমিটি তদন্ত করার পরেই আমরা বলতে পারবো তার কারণ এবং ক্ষতি পরিমাণ কত টাকা হয়েছে এবং কতজন লোক মারা গেছে এবং কিভাবে মারা গেছে। মারা গেছে তো ছয়জন, সেটা আপনারা জানেনই, কিন্তু কিভাবে মারা গেল সেটাও আপনারা জানতে পারবেন এবং কি কারণে মারা গেল সেটাও আপনারা জানতে পারবেন। শুধু এক্সটিংগুইশার ছিল, কিন্তু আরও অন্যান্য যে ইকুইপমেন্ট থাকার কথা সেগুলো তার ছিল না এই বিল্ডিংয়ে। আমাদের যখন রেস্কিউয়ার যারা আমাদের ফায়ার ফাইটার উপরে উঠছিল, উপরে গিয়ে দেখছে সাতটা তালা তালা মারা এবং আমরা লক কাটারের সাহায্যে তালাটা কেটে কিছু লোকজনকে আমরা উপরে ছাদে নিয়ে যাই। আমরা আশা করি এই সাত দিনের ভিতরে রিপোর্ট দেওয়ার চেষ্টা করব, যদি না পারি তাহলে হয়তো পনেরো দিন পর্যন্ত আমরা সময় বর্ধিত করব।
প্রিয় দর্শক, আপনাদের উদ্দেশ্যে আমার কিছু প্রশ্ন। আপনারা যদি এইরকম বহুতল ভবনে বসবাস করে থাকেন বা কোনো সাধারণ ঘরেই বসবাস করে থাকেন, এমন নয় যে শুধুমাত্র বহুতল ভবনেই ফায়ার বিস্ফোরণ ঘটে। ফায়ার বিস্ফোরণ যে কোনো সময়, যে কোনো কারণে, যে কোনো জায়গায় ঘটতে পারে। তো সেই জন্য প্রশ্নগুলো আপনাদের সবার জন্য। আপনার ভবনের ছাদে যাওয়ার দরজাটা কি সবসময় খোলা থাকে নাকি বন্ধ থাকে? এবং বিশেষ কোনো জরুরি মুহূর্তে সেই দরজাটা কি খোলা সম্ভব হবে নাকি সম্ভব হবে না, সে বিষয়ে কি আপনি নিশ্চিত আছেন? অগ্নিকাণ্ডের সময় লিফট ব্যবহার না করে সিঁড়ি ব্যবহারের নিয়ম কি আপনার পরিবারের সবাই জানে? যদি না জেনে থাকে তাহলে অবশ্যই তাদেরকে জানিয়ে রাখুন, তাদেরকে ট্রেনিং দিয়ে রাখুন। কারণ বিপদ কখন আসবে, কোথা থেকে আসবে, কিভাবে আসবে কখনো কেউ আগে থেকে জানতে পারে না। বিপদ কখনো বলে আসে না, এবং সেই জন্য এসব পরিস্থিতি মোকাবেলা করার জন্য সবসময় প্রস্তুত থাকা দরকার। আপনার ঘরে বা কর্মক্ষেত্রে পর্যাপ্ত অগ্নি নির্বাপক ব্যবস্থা রয়েছে কিনা সেটা আপনার অবশ্যই নিশ্চিত করা জরুরি। কারণ আগেও বলতেছি, এখন আবারও বলতেছি, বিপদ কখন আসবে সেটা আপনি বুঝতেও পারবেন না, বিপদ কখনো বলে আসে না। কোনো দুর্ঘটনার কালে ধোঁয়া থেকে বাঁচতে নাকে মুখে কাপড় দেওয়ার নিয়মটি কি আপনার জানা আছে? যদি সেই নিয়ম বা পদ্ধতিটি আপনার জানা না থাকে তাহলে অবশ্যই জানার চেষ্টা করুন এবং জেনে রাখুন, বিপদে কাজে আসবে। আর এখন আপনাদের জন্য কিছু সতর্ক বার্তা। ছাদের দরজা খোলা রাখুন। এই ঘটনার ক্ষেত্রে দেখা গেছে ছাদের দরজা তালাবদ্ধ থাকায় তিনজন মানুষ মারা গেছেন। আর তাই জরুরি অবস্থায় জীবন বাঁচাতে ছাদের দরজা সবসময় খোলা রাখা নিশ্চিত করুন। ইলেকট্রনিক লাইন সবসময় পরীক্ষা করে রাখুন। শর্ট সার্কিট থেকে এই আগুনের সূত্রপাত হয়েছে বলে ধারণা করা হচ্ছে। তাই নিয়মিত আপনার ঘরের ইলেকট্রনিক লাইন এবং রান্নার গ্যাসের লাইন পরীক্ষা করুন। অগ্নি নির্বাপক যন্ত্র রাখুন। শুধুমাত্র ভবনে ফায়ার এক্সটিংগুইশার থাকলেই হবে না, সেটি কিভাবে ব্যবহার করতে হয় তা শিখুন এবং সেটিকে সচল রাখুন। ধোঁয়া থেকে সাবধান। আগুনের থেকেও বেশি বিপজ্জনক হলো ধোঁয়া। এরকম অগ্নি দুর্ঘটনার সময় ধোঁয়া থেকে বাঁচতে মেঝেতে হামাগুড়ি দিয়ে বেরিয়ে যাওয়ার চেষ্টা করুন এবং নাকে মুখে ভেজা কাপড় ব্যবহার করুন। যে কোনো অগ্নিকাণ্ডের মোকাবেলা হলে বা দেখলে বা শুনলে দেরি না করে সাথে সাথে ট্রিপল নাইন অথবা ফায়ার সার্ভিসে খবর দিন। তো প্রিয় দর্শক, দেখা হচ্ছে পরবর্তী প্রতিবেদনে। ততক্ষণ সবাই সতর্ক থাকুন, নিরাপদ থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু।